রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই পৃথিবীতে যারা ফাসাদ সৃষ্টি করে তাদের সাথে আমরা মুসলিমরা কতটুকু সম্পর্ক রাখতে পারব? রবের কিংডমে এমন কিছু দেশ রয়েছে যে দেশের মোড়লেরা তারা একে অপরের বন্ধু হিসেবে কাজ করে যাচ্ছে। তাদের উদ্দেশ্য হলো এই পৃথিবীতে সবসময় গোলযোগ বাঁধিয়ে রাখতে হবে। কিন্তু তাদের কাছে যখন জিজ্ঞেস করা হয় যে তোমরা তো ফাসাদের কাজ করে যাচ্ছ, তারা কিন্তু মিথ্যা বলে যে আমরা তো শান্তি স্থাপনকারী। আর এটি এই কনস্টিটিউশনকে তারা মানতে চায় না। এই কনস্টিটিউশন নিয়ে এবং এই কনস্টিটিউশন যে নবী রাসূলগণ এনেছেন তাদেরকে নিয়ে তারা হাসি ঠাট্টা বিদ্রুপ করে। আমরা যদি 2 নম্বর সূরা আল বাকারার 11, 12, 13, 14, 15, 16 আয়াতগুলি দেখি, সেখানে বলা হচ্ছে ওয়াইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন। এই আয়াতগুলির বাংলা অনুবাদ হলো, আর যখন এই মোড়লদেরকে বলা হয় পৃথিবীতে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। একজন ভোট চোর কোনোদিন গদিতে বসে শান্তি স্থাপন করবে? কারণ তার শুরুটাই তো ভুলে ভরা। দিনের ভোট রাতে করে দেশের প্রধান আসনে বসে আছে। এখন যদি সে বলে আমি শান্তি স্থাপনকারী, তো আল্লাহ তাআলার Quran সত্য, তারা সবাই মিথ্যেবাদী। আর যখন তাদেরকে বলা হয় যে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো শান্তি স্থাপনকারী। এখন আল্লাহ কি উত্তর দিচ্ছেন? আলা ইন্নাহুম হুমুল মুফসিদুন ওয়ালাকিন লা ইয়াশউরুন। তোমরা জেনে রাখো বিনা সন্দেহে ওরাই ফাসাদ সৃষ্টিকারী, কিন্তু ওরা তা বুঝতেই পারছে না। আমাদের দেশের ইতিহাসটা আজ কি বলছে, 2020 সালে এত ধর্ষণ হচ্ছে, কিন্তু এই ফাসাদ সৃষ্টিকারীরা আইন তৈরি করে জনগণকে বুঝ দিচ্ছে। তো আল্লাহ বলছে এরা ফাসাদ সৃষ্টিকারী। এর মেন কারণ কি? এরা এই কনস্টিটিউশন মানে না। মুমিনরা যেভাবে মানে সেইভাবে ওরা ঈমান আনতে চায় না। 13 নম্বর আয়াতে বলা হচ্ছে, আর যখন তাদেরকে বলা হয় তোমরা ঈমান আনো যেমন মুমিনরা ঈমান এনেছে, তারা বলে আমরা কি বোকাদের মতো ঈমান আনবো? তোমরা জেনে রাখো আসলে ওরাই বোকা, কিন্তু তারা তা জানতেই চাচ্ছে না।
তো বোকাদের স্বর্গে কিন্তু তারা বসবাস করছে, আর কথা বলছে কি, কাউকে ছাড় দেওয়া হবে না। 14 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আর যখন তারা ইমানদারদের সাথে মিশে তখন বলে আমরাও তো ইমান এনেছি। শুকরানা মাহফিলে যায়, হিফাজতের আমিরের সাথে দেখা করে, তখন কত নম্র ভদ্র, কিন্তু ভোটচোর খুনি, পিলখানার হত্যাকাণ্ডের খুনি, শাপলা চত্বরের খুনি, লগি বৈঠার তাণ্ডবের নির্মাতা। তো আল্লাহ ঠিক বলছেন, এদের চরিত্র তুলে ধরছেন। আর যখন তারা ইমানদারদের সাথে মেশে বলে আমরাও ইমান এনেছি। আর যখন তারা তাদের শায়তানদের সাথে সাক্ষাৎ করে তারা বলে বিনা সন্দেহে আমরা তো তোমাদের সাথেই আছি, আসলে আমরা তামাশা করি। তো এই তামাশাবাজদের পিছনে যেয়ে যদি আপনি মনে করেন শান্তি পাবেন, পাবেন না। এরা তামাশাবাজ এবং এরা হচ্ছে ফাসাদ সৃষ্টিকারী। আর 15 নম্বর আয়াতে কি বলা হচ্ছে? আল্লাহ তাদের সহিত উপহাস করেন। আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগিয়ানিহিম ইয়ামাউন। আর তাদেরকে তাদের বিদ্রোহের মধ্যে ছেড়ে দিয়েছেন যেন তারা হয়রান থাকে। গুম, খুন, হত্যার পরিকল্পনাকারিণী একজন ভোট চোর, জনগণের ভোটে নির্বাচিত নন, একজন মহাখুনি, তার সাথে আরো কিছু খুনি রয়েছে। তো 16 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা ওই সমস্ত লোক যারা হিদায়াতের পরিবর্তে গুমরাহি ক্রয় করে, তাই তো তারা এই ব্যবসায় লাভবান হতে পারবে না, আর তারা হিদায়াতও লাভ করতে পারবে না। তাহাজ্জুদের নামাজ পড়লে কি হবে ভাই? এদের আরো কিছু চরিত্র আছে ইন্টারন্যাশনাল ভাবে, সেই চরিত্রগুলো 5 নম্বর সূরা আল মাইদার 57 নম্বর আয়াত এবং 51 নম্বর আয়াত, এই দুটি আয়াত যখন আমরা বুঝতে পারবো তখন বুঝবো যে আজ মানুষ চেষ্টা করছে, বিশেষ করে মুসলমান দেশগুলি এক হওয়ার চেষ্টা করছে, কিন্তু এই ভোট চোর এবং খুনি সে তার দলবলদেরকে নিয়ে কি বলছে, ভারতকে যা দিয়েছি সারা জীবন মনে রাখবে। ভারতের সাথে সম্পর্ক রক্তের সম্পর্ক, কিন্তু ভারত আজ পৃথিবীতে যারা নবী রাসূলদের বিরুদ্ধে স্ট্যান্ড নিয়েছে তাদের সাথে গলা মিলাচ্ছে। Quran এর 5 নম্বর সূরা আল মাইদার 57 নম্বর আয়াতের দৃষ্টিতে দেখুন আমরা ভারতের সাথে কতটুকু সম্পর্ক রাখতে পারি। আল্লাহ বলছেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের এই সিস্টেমকে নিয়ে, এই দিনকে নিয়ে হাসি ঠাট্টা এবং খেলার মতো গণ্য করছে, যাদেরকে আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করবে, আর কাফেরগণকেও তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলারই তাকওয়া অর্জন করো।
তো যার পিছনে আপনারা ঘুরছেন, কখনো মন্দিরে যাচ্ছে, কপালে সিঁদুর লাগাচ্ছে, কখনো হাতে তসবি নিচ্ছে, হিজাব পরছে, কখনো মক্কায় যাচ্ছে, কেউ জানে না তার আসল ধর্মকর্মটা কি। কিন্তু সবাই জেনে গেছে তার আসল ধর্মকর্ম হচ্ছে ভারতকে খুশি করা আর দেশের মানুষকে গুম, খুন এবং হত্যা করা। তো আল্লাহ বলছেন যে আমি যদি মুসলিম এবং মুমিন হওয়ার দাবি রাখি, তাহলে আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের এই বিচার ব্যবস্থাকে নিয়ে, এই দিনকে নিয়ে হাসি ঠাট্টা ও খেলার মতো গণ্য করছে, যাদেরকে আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করবে, আর কাফেরগণকেও তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করে চলো। আর 51 নম্বর আয়াতে কি বলা হচ্ছে দেখবেন, এই খুনি, এই ভোট ডাকাত নিজের ছেলেকে বাঁচানোর জন্য বলছে আমার ছেলে তো আহলে কিতাব বিবাহ করেছে। আরে আহলে কিতাব কি জিনিস সেটাই তো সে জানে না। 5 নম্বর সূরা আল মায়েদার 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না মোটেই, তারা তো নিজেরা একে অন্যের বন্ধু। সুতরাং তোমাদের মধ্য থেকে যে কেউ তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করবে সে তো ওদের দলেই সামিল হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে পথ দেখান না মোটেই। আজ মোদি ফ্রান্সের সাথে মিশে গেছে। আমাদের দেশের ভোট চোর, ভোট ডাকাত এবং খুনি মোদির সাথে মিশে গেছে। এগুলি আল্লাহ তাআলা সব ব্যক্ত করে দিচ্ছেন। তাই আসুন Quran এর মাধ্যম দিয়ে আমরা মহাসত্যকে জেনে অন্তত মানার চেষ্টা করি, নইলে এমন একটি দিন আসছে যেদিন আমরা সত্য বলতে চাইলেও কোনো লাভ হবে না। তাই এই দুনিয়াতে আপনাকে আমাকে সত্য বলতে হবে। আর সত্য বলতে গেলে আপনার শুধু একটু মনোবল থাকতে হবে আর Quran এর জ্ঞান থাকতে হবে, নইলে আপনি পারবেন না। যখন স্বৈরা শাসক খুনি এরশাদ ছিল, একদল লোক তাকে ভয় করত। যখন খুনি খালেদা যখন দেশকে নিয়ন্ত্রণ করত, তখন একদল লোক তাকে ভয় করত। আর আজ খুনি হাসিনাকে একদল লোক ভয় করছে। বেনজির একটি ভয়ের পাত্র, সাফিনুল ইসলাম একটি ভয়ের পাত্র, আজিজ একটি ভয়ের পাত্র।
তো এইভাবে প্রত্যেকটি সেক্টরের প্রধান এরা ভয়ের পাত্র হয়ে গেছে। আর ওসি প্রদীপের মতো একজন ব্যক্তিত্ব 160 জনের উপরে মানুষকে হত্যা করেছে। তো আপনি এবং আমি এই পৃথিবীতে মুখে তালা লাগিয়ে, ঘরে কপাট লাগিয়ে বসে থাকার জন্য তো আসেনি। নিজের ব্যক্তিত্বের সাথে ধোকা না করে আশেপাশের লোকদেরকে জানান যে দিনের ভোট রাতে করে সামান্য কিছু অসভ্যদেরকে হাত করে নিয়ে ভারতকে খুশি করতে যে আজ এক যুগের উপরে দেশ পরিচালনা করে দেশকে একেবারে ধ্বংস করে দিয়েছে। এরপরেও যদি আপনি মনে করেন না মাননীয়া হচ্ছেন তিনি, তাহলে আপনার কপাল পুড়ে গেছে। আসুন আমরা সদা সত্য কথা বলি।